আসসালামু আলাইকুম everyone, job circular today YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। চব্বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশের সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকাটি প্রকাশিত হয়েছে। এই পত্রিকায় প্রকাশিত সকল জনপ্রিয় চাকরির নোটিশ নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে যে নোটিশটি রয়েছে সেটা হচ্ছে ব্যাংকার্স সিলেকশন কমিটির সচিবালয়, যেখানে মোট বারোশো বাষট্টি জন নিয়োগ দেওয়া হবে। এই নোটিশটি বিশ এক দু হাজার পঁচিশে প্রকাশিত হয়েছে। তো এখানে পদের নাম অফিসার ক্যাশ, শিক্ষাগত যোগ্যতা এবং কিভাবে আবেদন করবেন সমস্ত বিষয় এখানে দেওয়া রয়েছে। বিস্তারিত আপনারা দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন, বিস্তারিত দেখে নিয়ে আবেদন করতে পারবেন। তো আমি একটু পরে আপনাদেরকে দ্বিতীয় এবং তৃতীয় পৃষ্ঠায় যে নোটিশগুলো বিস্তারিত রয়েছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো। তো এরপরে রয়েছে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ, যেখানে দুইশো ছত্রিশ জন নিয়োগ দেওয়া হবে। এইখানে চোদ্দো এক দু হাজার পঁচিশে নোটিশটি প্রকাশিত হয়েছে। তো এইটার বিস্তারিত আপনারা শেষের পৃষ্ঠায় পেয়ে যাবেন। তো এখানে পদের নাম, পদের সংখ্যা এবং শিক্ষাগত যোগ্যতা সংক্ষিপ্তভাবে উল্লেখ করা রয়েছে। এরপরে রয়েছে সরকারি কর্মচারী হাসপাতাল, এখানে একশো একানব্বই জন নিয়োগ দেওয়া হবে। এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা উল্লেখ করা রয়েছে। বিস্তারিত আপনারা শেষের পৃষ্ঠায় পেয়ে যাচ্ছেন। এরপরে আছে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড, যেখানে মোট চব্বিশ জন নিয়োগ দেওয়া হবে। এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা কী কী প্রয়োজন হবে সেগুলো উল্লেখ করা রয়েছে। বিস্তারিত আপনারা দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাচ্ছেন। এরপরে আছে পেট্রোলিয়াম ট্রান্সমিশন কোম্পানি, এখানে আঠাশ জন নিয়োগ দেওয়া হবে। তো এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা উল্লেখ করা রয়েছে। বিস্তারিত আপনারা দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাচ্ছেন। এরপরে আছে পোস্টাল একাডেমি রাজশাহী, যেখানে উনিশ জন নিয়োগ দেওয়া হবে। এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা উল্লেখ করা রয়েছে। বিস্তারিত আপনারা দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। এরপরে রয়েছে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ, এখানে তিয়াত্তর জন নিয়োগ দেওয়া হবে। নোটিশটি পনেরো এক দু হাজার পঁচিশে প্রকাশিত হয়েছে। এখানে একটিমাত্র পদ রয়েছে লস্কর, যেখানে তিয়াত্তর জন নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা ডিপিটিসি হতে এক বছর মেয়াদী কোর্স পাস বা এসএসসি পাস এবং সুস্বাস্থ্যের অধিকারী হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এরপরে রয়েছে বাংলাদেশ বিমান বাহিনী, এটা হচ্ছে গিয়ে তেইশ জুন দু হাজার পঁচিশ যোগদানের সম্ভাব্য তারিখ। তো এটার আপনারা বিস্তারিত দেখে নিতে পারেন, বিস্তারিত তৃতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। এরপরে আছে পরিকল্পনা মন্ত্রণালয়, যেখানে উনিশ জন নিয়োগ দেওয়া হবে। পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা উল্লেখ করা রয়েছে। বিস্তারিত আপনারা দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। এই নোটিশটি উনিশ এক দু হাজার পঁচিশে প্রকাশিত হয়েছে। এরপর আছে বাংলাদেশ ব্যাংকে চাকরি, যেখানে নয়শো সাতানব্বই জন নিয়োগ দেওয়া হবে। তো এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা উল্লেখ করা রয়েছে। বিস্তারিত আপনারা তৃতীয় পৃষ্ঠায় পেয়ে যাচ্ছেন। এরপর আছে জেলা প্রশাসক পঞ্চগড়, এখানে তেরো জন নিয়োগ দেওয়া হবে। অর্থ মন্ত্রণালয়, এখানে দশ জন নিয়োগ দেওয়া হবে। বিস্ফোরক পরিদপ্তর, এখানে ছয় জন নিয়োগ দেওয়া হবে। জেলা প্রশাসক লক্ষ্মীপুর, এখানে দশ জন নিয়োগ দেওয়া হবে। বিস্তারিত আপনারা দ্বিতীয় এবং তৃতীয় পৃষ্ঠায় পেয়ে যাচ্ছেন, বিস্তারিত দেখে নিয়ে আবেদন করতে পারছেন। তো এখন আমি আপনাদেরকে দ্বিতীয় এবং তৃতীয় পৃষ্ঠা বিস্তারিত দেখিয়ে দেবো। আপনারা যে নোটিশটির বিস্তারিত দেখতে চান সেই জায়গায় জাস্ট ভিডিওটি পজ করে রেখে আপনারা সেটার বিস্তারিত পড়ে নিতে পারেন, অথবা আপনারা কমেন্ট করে জানালে আপনাদের জন্য সেটা নিয়ে বিস্তারিত ভিডিও তৈরি করে আপলোড করে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। এখন আমি আপনাদেরকে তৃতীয় পৃষ্ঠাটা দেখিয়ে দিচ্ছি। তো লাস্টের পেজেও যেহেতু কিছু নোটিশ থাকে, তো এখন আমি লাস্টের পেজে চলে এসেছি। যেমন এখানে রয়েছে ইসলামী বিশ্ববিদ্যালয়, এখানে পনেরো জন নিয়োগ দেওয়া হবে। পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা উল্লেখ করা রয়েছে। বিস্তারিত আপনারা পেয়ে যাবেন দ্বিতীয় এবং তৃতীয় পৃষ্ঠায়। এরপরে রয়েছে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ। এরপরে আছে দি সিকিউরিটি প্রিন্টিং কর্পোরেশন, যেখানে আছে তিনজন। এরপরে রয়েছে বিএসএমআর মেরিটাইম ইউনিভার্সিটি, এখানে চোদ্দো জন। Mirpur cantonment public school and college, এখানে চারজন। জেলা পরিষদ চুয়াডাঙ্গা, এখানে তিনজন। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ, এখানে দশ জন। Biman Bangladesh airlines, Bandarban collectorial school and college, এখানে চারজন। জালালাবাদ ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ, এখানে আট জন। বসুন্ধরা গ্রুপ, এখানে নয় জন নিয়োগ দেওয়া হবে। তো এগুলো আপনারা বিস্তারিত দেখে নিয়ে আবেদন করতে পারছেন। বিস্তারিত দেখতে না পারলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে সেটা নিয়ে বিস্তারিত ভিডিও তৈরি করে আপলোড করে দিলে আপনারা বিস্তারিত জানতে পারবেন। তো আশা করি মূল বিষয়টা বুঝতে পেরেছেন। পরবর্তী ভিডিওতে কথা হবে। ধন্যবাদ সবাইকে।